আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পারা আজকে আমি আপনার সামনে লইয়া আইছি আমার নাগামরিচের গাছ। আজকে আমি আপনার লগে শেয়ার করবো কোন খানিটা দেওয়া দেওয়ায় কিন্তু আমার নাগামরিচের গাছ মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক অনেক বড় হয়েছে দেখতে পাররা। তো দেখাইলাম আমি আপনারারে গাছগুলা, মানে খুব দ্রুত গাছগুলা বড় হয়ে গেছে। লাস্ট আপনার লগে আমি শেয়ার করছি একটা ভিডিওত, আমি রিপোর্টিং করছিলাম, তো আমি ঠিক ওভাবে আমি যত্ন করছি। আর আজকে দেখাইমু আমি কিতা কিতা দেই খানি আমার নাগামরিচের গাছও, কিলা আমি খানি রেডি করি ওখানে আপনার লগে শেয়ার করবো। আশা করি আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা। যারা নাগামরিচের চেরা করছেন বড় না ও পদ্ধতি ইউজ করলে আপনারা গাছ বড় হইব। দেখতে পাররা আমি মাটিটারে কিছু কইরা দিলাম, মানে ফস করে দিলাম, দেখতে পাররা। আর আমি এগ শেল দিমু, সামান্য এগ শেল। আমি সব ধরনের গাছও এগ শেল দিই। আপনারা যারা দেখেন আমার ভিডিও দেখতে পারবা বেগুন গাছও বা সব গাছও আমি এগ শেল চা পাতা দিই। এটা তার চা পাতা দিলাম না, রিপোর্টিং করার সময় আমি দিছি। তো এখন কিছু এগ শেল দিলাম, দেওয়ার পরে আমি দেখাইমু আমি কিতা দেই খানি। গাছগুলা আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক, আমার গাছগুলা অনেক বড় হয়েছে খুব দ্রুত। আমার গাছগুলা মানে তিন সপ্তাহের ভিতরে কিন্তু আমার গাছগুলা অনেক বড় হয়ে গেছে। আর অনেকগুলা গাছ আমার আছে, এনে কয়েকটা গাছ আমি আনছি আপনার সামনে। আর অনেক গাছ আমি যদি সময় পাই অবশ্য আমি দেখাইমু আপনারারে আমার পরবর্তী ভিডিওত গাছগুলা, যে কোনো সময় যদি পারি। আরও দেখতে পাররা এখানেও আমি পেঁয়াজের খোসা আমার হাতের দুই মুঠ পেঁয়াজের খোসা ভিজাইয়া রাখছি আগের দিন, মানে টোয়েন্টি ফোর আওয়ার ভিজাইয়া। তো এখন আমি লিকুইডটা বা করলাম, দেখতে পাররা। আর আমি ডাইরেক্ট এই অনিয়নের পেঁয়াজের পানি দিতাম নাই, একটু মিশাইমু আরও পানি। এখানে চেরা গাছও, ছোটো চেরা গাছও দিলে মারা যাইতে পারে। তো এখানেও আরও দেখাইলাম খোলার খোসার পানি, এটা আরও আপনার লগে আমি শেয়ার করছি টোয়েন্টি ফোর আওয়ার ভিজাইয়া। তো আমি ও দুইটা খানি আমার নাগামরিচের গাছও দিছি, আর জাস্ট এক শেল দিলাম, আর রিপোর্টিং করার সময় দিছিলাম, আর এখন দিলাম।
এখন দেখাইলাম আমি পেঁয়াজের যে খোসার পানি লিকুইডটা কিলা সারা গাছত দেওয়া। তো এখানে এক লিটার পানির মধ্যে আমি একশো গ্রামের মতন আমি পেঁয়াজের যে যে ফার্টিলাইজারটা আমি এখন বার করছি পেঁয়াজের খোসা ভিজাইয়া, তো ওটা মানে ডাইরেক্ট দেওয়া যাইতো নাই, দিলে সেটা মারা যাইতে পারে, খুব পাওয়ারফুল অনিয়নের খোসার পানি। তো ওরকম করি আমার গাছও আমি দেই। আর এখন তো একটু গরম আসছে, মে মাস চলে, আর সপ্তাহ দুই তিন দিন দেওয়া লাগে পানি। তো আমি ওরকম করি অল্প অল্প করি দেই পানি, দেখতে পাররা। আর তিন দিন দেওয়া লাগে সপ্তাহ। এখন যখন দেখবা নাগামরিচের গাছের জ্বরের মাটি একদম শুকাই গেছে তখন দিবা। তো আজকে আমি অনিয়ন খোসার পানি আমি ইউজ করছি, আর পরে আমি করমু দু তিন দিন পরে আবার দিমু কলার খোসার পানি। তো এই পানিটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবা টোয়েন্টি ফোর আওয়ার ভিজাইয়া কোনো বোতলের মধ্যে বা বয়মের মধ্যে বইরা রাখতে পারবা, পরে যখন গাছও ইউজ করার সময় ইউজ করতে পারবা। তো ও দেখতে পাররা আমার কয়েকটা গাছ বেশি বড় হইছে আর কয়েকটা বেশি বড় হইছে না। ও গাছটা দেখরা এটা আছিল একটু ছায়ার মধ্যে, মানে সবগুলা আসলে উন্ডোর সাইডে রাখা সম্ভব না। আমার লাউ গাছও আছে, বাংলা লাউর গাছ, উড়ি গাছ, নাগামরিচের গাছ, মানে জায়গার খুব সমস্যা। আর এই গাছটাও দেখতে পারা, এই গাছটা উন্ডোর সাইডে আছিল, একদম সাইডে, সূর্যের আলো ইয়া পরের বেশি, তো এর লাগি গাছটা দ্রুত বড় হইছে। আর ও একটা গাছ দেনে এটা মানে একটু সাইডে দিই, এর লাগি এটা আমাদের রোদ কম লাগছে, এর লাগি গাছটা ছোট রইছে। খানির পাশাপাশি ফার্টিলাইজার দেওয়ার পাশাপাশি কিন্তু রোদর সানলাইট লাগে না, কিন্তু গাছ বড় হইতো না। ও দেখতে পাররা এই গাছটা অনেক বড় হইছে, এই সবগুলা গাছ থেকে এই গাছ বড় হইছে বেশি, কারণ এটাই খানি ফার, রোদ ফার, সব কিছু ফারের লাগি। আর যেগুলোর মধ্যে রোদ লাগে কম, এগুলা গাছ একটু মানে অত বড় হইতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমার গাছগুলা অনেক বড় হয়েছে, দোয়া করবা। তো আপনারা দেখতে পারবা পারবা ওলা খানি দিয়া আপনারা গাছও বড় হইব। আর এই কলার খোসার পানি আমি এখন দিতাম নাই, আমি তিন দিন পরে দিমু। আবার যখন দেখমু আমার নাগামরিচের গাছের গোড়া শুকাই গেছে তখন আমি দিমু। মানে এখন একটু বেশি পানি কম, পানি লাগে বেশি দেওয়া লাগে, কারণ ওদের তো একটু গরম আছে এর লাগে।
তো আশা রাখি আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। নতুন যারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা। এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। কত হইব আগামী ভিডিওত। আল্লাহ হাফেজ।